কি পরের বাড়ি হবে সব, তারপরে খাবে।
দেখি সাইজটা কেমন আছে। একটা দোকান যেখানে 2.5 টাকার পকোড়া পাওয়া যেত।
200 কম 2 kilo.
Good morning, happy Sunday. বাইরের রোদটা একদম ঝলমল করছে, ঠিক আছে। মানি প্ল্যান্টটার কি অবস্থা জানি না, মানি প্ল্যান্টটা। আর এই দেখো আমার চুড়ির গাছ কীরকম ধরে গেছে দেখো। গাছ চুরি করতে আমি ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি। এই গাছটাই দোকানে কিনতে গেলে কত টাকা নেবে। আজকে গাছটাতে একটু জল দেবো। আর এই মাসির আচার খাওয়াই হয় না, এত ভুলে যাই। আর এই গাছটাতেও আজকে একটু জল দেবো। আর এটা হচ্ছে বৃহস্পতি ফুল, বৃহস্পতি ফুলেও একটা ফুল ফুটেছে। এটা টাইমের সাথে বন্ধ হয়ে যায়। ফুলটা এত সুন্দর দেখতে। আর এটাতে না একটু কিছু চেঞ্জেস করব, এটা দেখতে খুবই বাজে লাগছে। সবার প্রথমে আমি একটা কথাই বলবো, তোমরা যারা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব না করো, অন্তত একটা লাইক করে দিও। ঠিক আছে? আমি কীরকম ভেবেছি, ঠিক আছে। আর এই যে আমার চিয়া সিডস। আমার বর শুধু বলছে তারকেশ্বর যাবে, শাশুড়ি মা বলছে কি গো আমাদের সাথে তারকেশ্বর যাবে। তারকেশ্বর যাওয়ার ডেটও ঠিক হয়েছে, কিন্তু আমি পারবো কিনা জানি না। আগের দিন ওকে রাত্রিবেলা বলছিলাম, মানে ফ্রাইডে নাইটে ভ্লগ দেখছিলাম, আমি বলছি হ্যাঁ পারবো, আমার তো মনের অনেক জোর। ও আমাকে বলছে মনের জোর না থাকলে যেও না। বলছি তুমি জানো না আমি ঘুরতে কত ভালোবাসি আর I love adventure. কিন্তু কালকে ডায়মন্ডে গিয়ে একটু হেঁটে হাঁটুর পর থেকে নিচের পোর্শন এত ব্যথা করছে, এত না মানে টিপ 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 করছে। কি আসছে পার্টি কালেকশনে এসছে জানি না বাবা, যাই হোক জানি না কি এসছে, বাবা বলতে পারছে না। তো ব্যাপারটা হচ্ছে জানি না কি করব। আমার বর এখন অঘরে ঘুমাচ্ছে, আমিও জানি না কোন রাতেও ঘুমিয়েছে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। রবিবার হলেই চারপাশের বাড়ি থেকে খালি ভালো ভালো খাবারের গন্ধ।
আর তোমাকে ভালো ভালো খাবার মানে তোমাকে ডাক্তার মাটন খেতে বারণ করেছে।
মাটন আমি খাই না, এসে ডিম সিদ্ধ খাবো। Good morning Dudu.
Good morning.
তা এখন আমরা যাচ্ছি চিকেন কিনতে।
এটাই পরোটা খাবে নাকি?
না এখন মানুষ 11:45টার সময় পেটের 12টা তো খায় না,
ঠিক আছে,
যাচ্ছে তাই কথাবার্তা। কথাবার্তার কোনো নিয়ম শৃঙ্খলা নেই। টিভিটা ইনস্টল করতে কবে আসবে?
আজকে তো আসার কথা, এখনো পর্যন্ত কিছু জানা নেই।
এই যে টিভি পড়ে আছে কিনে।
হ্যাঁ, কতটা মাংস নিয়েছো?
হ্যাঁ, যেটা নেবে যেটা নেবে।
এই কত নিয়েছো?
1 কিলো 800, 200 কম 2 কিলো। 3টে লেগ আছে, 3টে লেগ আছে, দুটো ব্রেস্ট আছে।
তোমায় না করলাম এত নিতে, আবার বাড়িতে গিয়ে কাটতে হবে।
হ্যাঁ, বললাম কি কাটবে না কাটবে, বললো দাদা সাইজ কি করবো, আমি ছেড়ে দাও, তো বাড়িতে গিয়ে মা পরিষ্কার করে নেবে, তারপরে কিনতে বলো। এখানে সবই ঠিক আছে, এখানের একটাই অসুবিধা কি জানো, এরা ভালো করে পরিষ্কার। এটা তো
পুরো বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এলাম। কলা কিনলাম, কাঁঠালি কলা, পরোটা আর মাংস। দেখাচ্ছি, দাঁড়াও জামাটা ছাড়ি। কই রাখলে কলা? তোলনি?
বলা ওই
এই যে কলা, আগের দিনের কলাটা বেশি ভালো ছিল। নুন দেখবো এবার, এটাতে দেখবো হয়ে গেছে কষা। আর দিও না, থাক। আসছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির জোর দেখো। আর এই যে আমার কষা মাংস, বোঝা যাচ্ছে না, এই যে আহা। রান্না বান্না কমপ্লিট, চলো দেখাই রবিবারের মেনু। আগের দিন তো ডায়মন্ডে গেছিলাম, দেখেছো, যারা ব্লগটা দেখোনি তারা দেখে আসবে, ভালো লাগবে। বাট ইলিশ মাছ কিনতে পারিনি জানো তো, মেন যে মার্কেটটা সেটাতে আমি যেতেই পারিনি, আমার পায়ে এত ব্যথা করছিল একটু হেঁটে। আর বৃষ্টি হয়েছিল, মার্কেট মানে ওখানে পুরো অন্ধকার হয়ে গেছিলো। আর এখানে দেখো মা পাটপাতার বড়া বানিয়েছে, যেটা আমার ভীষণ ফেভারিট। উচ্ছে ভাতে দিয়েছিল, কাঁকরোল ভাজা করেছিল, আর ছিল হচ্ছে বোয়াল মাছ আর চিকেন কষা। চিকেন কষাটা তো অসাধারণ হয়েছিল। আমি বেশি কিছু খাইনি, সব কিছু দিয়ে অল্প অল্প খেয়েছিলাম। মেন আমার ফোকাস ছিল চিকেন কষা দিয়ে ভাত খাবো। তো আমাকে এখানে দেখো একটা লেগ পিস দিয়ে দিয়েছে, ঝাল ঝাল গরম মশলা, মানে বাটা গরম মশলা দিয়ে হেভি হয়েছিল। আর এই দেখো মিষ্টি দই, তো এখানে বসে একটু মিষ্টি দই খাচ্ছি। ভাতের পরে আমাকে এখন ডক্টর দই খেতে বলেছে, বাট সেটা মিষ্টি দই না, টক দই। খাওয়া দাওয়া কমপ্লিট। এত বৃষ্টি, কোথায় দেবো জামা কাপড় বন্ধুরা?
সার্ভিসের লোকটাকে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এত বৃষ্টি আজকে একদম পারফেক্ট ফ্ল্যাট খাওয়ার ওয়েদার। তো হাঁপিয়ে গেছি। এখন নাকি টিভিটা ইনস্টল করতে আসবে, ঠিক আছে?
এগুলো কি জানো?
কি
এগুলো হচ্ছে স্ট্যান্ড।
সবে একটু চোখটা বন্ধ করেছিলাম, কোনো মানে হয়? টিভি লাগাতে এসছে। বাইরে বৃষ্টি হচ্ছে, একটু যে ঘুমাবো।
দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনায় কোথায়? জয়নগর, লক্ষ্মীকান্তপুর, তাহলে
অত দূর নয়, ক্যানিং লাইনের দিকে। তবে আমার বাড়ি একটু সোনারপুর থেকে কাছাকাছি, সোনারপুর লাইন।
ও ক্যানিং লাইন। আচ্ছা আচ্ছা, মানে উত্তর ভাগ।
তো দাদা ভর দুপুরবেলা এসছে, খারাপ লাগলো। জিজ্ঞাসা করলাম কি খাওয়া দাওয়া হয়েছে কি না, তো বললো হ্যাঁ হয়েছে, একটু মাজা দিই। তুমি আমার কাজ বাড়াচ্ছ রবিবার দিন।
হুম,
হুঁ আবার কি?
इस वक्त ना तीन लोगों के नाम बहुत ज्यादा डिस्कस किए जा रहे हैं, जिसमें से पहला नाम है वैंग यांग का। ये वही आदमी है।
এদিকে চলছে I love you দেবের, ছোটবেলার দেব তো ক্রাশ আমার। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি চক্কর খেতে।
চলো। হুম
বৃষ্টিটা একটু থেমেছে, একটু চক্কর খেয়ে আসছি। চা জল খাবার সব খেয়ে নিয়েছি, বাইরে কিছু খাবো না, না কারণ আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই খাবো লুচি আর মাংস।
হুম, খাবে না? আচ্ছা,
ছোটবেলার ক্রাশ বলা ভুল হবে, এখনো আমার ক্রাশ। কি দিন ছিল, স্কুল থেকে এসে কি করছো তুমি? সঙ্গীত বাংলা ছেড়ে দেবের গান শোনা।
হুম,
আহা, ওই দিনগুলোই জীবনে ভালো দিন ছিল।
ঠিক আছে।
বোনু কি বদমাইশ হয়েছে, আমি অমনি দেখা করতে গেছি, বলছে যাবো না যাবো না, যেই দাদাকে দেখেছে ও বুঝতে পেরে গেছে আমরা বেরোচ্ছি, এখন রেডি হচ্ছে দাদার বোনু। ওই দেখো আমার বেরিয়ে বলছে বৌদি ভাই দাঁড়াও আমি যাচ্ছি। কি বদমাইশ হয়েছে
দেখো জুতো পরছি
দাদার বোনু। আর তোকে ছাড়া দেবো না। তুই কোথায় যাবি? কই যাবি তুই দাদার সঙ্গে? আইসক্রিম কিনতে? আমি ওকে বলেছি দাঁড়া আমি আইসক্রিম কিনে নিয়ে আসছি। কি আছে একটা দোকান যেখানে 2.5 টাকার পকোড়া পাওয়া যেত, আছে?
এখন 3 টাকা।
হ্যাঁ, তা জিনিসের দাম বেড়েছে তো বাড়বে। এ দাদার বোনু কটা খাবি?
এটা দুটো দিন। এই প্লেট,
এই খেয়ে নাও, দেখি সাইজটা কেমন আছে। ভালোই আছে। ওকে একটা দাও এই সাইডে আয়।
এই তো, এই বনু পকোড়া খাবে?
গরম গরম।
ওরে বাবা, গরম কিন্তু। এ নাও।
পকোড়া খাও,
কেমন কেমন টেস্টটা ভালোই।
বিখ্যাত সেই ভাইরাল পকোড়ার জায়গায় তোমাকে নিয়ে চলে এসেছি।
যখন 2 টাকা ছিল আমরা তখন খেয়েছিলাম।
দেখো বুনুও খাচ্ছে আমাদের সাথে পকোড়া।
এটা লেমন লেমন গন্ধ না,
হুম
একটু লেমন ফ্লেভার অ্যাড করেছে।
হুম খাও।
কিরে কেমন খাচ্ছিস? ভালো। কোথায় আছি আমরা এখন? দক্ষিণাপন।
এখন আমরা আছি দক্ষিণাপনের উল্টো সাইডে।
হ্যাঁ, আর এখানেও প্রচুর এখন খাবারের দোকান হয়ে গেছে।
হ্যাঁ, বাট আমরা অনেক লেট করে এসেছি তো, তার মধ্যে বৃষ্টি হয়েছে,
বাট আমি খাবো না, কারণ আমি লুচি মাংস খাবো রাতে।
এর জন্য লোকটা কম।
আর এই দাদার বনু কি বদমাইশি করছে।
ওই তো টাইম দেখো না, 9:40 বাজে। ইন্ডিয়ান অয়েল ভবনের ওখানটায় দেখা যাচ্ছে।
চলো চলো, চলে এসেছি বাড়িতে। বেশি আর ঘুরিনি কারণ বৃষ্টি হচ্ছিল বলে, তো এদিক ওদিক একটু পাক খেয়ে চলে এলাম। আর এদিকে দেখো মা গরম গরম লুচি ভাজতে শুরু করে দিয়েছে। আমি এসে ময়দাটা একটু মেখে দিয়েছিলাম, আর এখন লুচি তৈরি হচ্ছে। লুচি মাংস মোটামুটি খেতে আমার ভালোই লাগে, কিন্তু সেদিনকে বেশি খেতে পারিনি কারণ পেটটা একটু ভরা ভরা ছিল বলে মাত্র দুটো লুচি খেয়েছিলাম। তো মা আবার বলছিল দেখাও দেখাও ফুলকো লুচি দেখাও। তো এখানে দেখো সবার জন্য বাড়তে বসে পড়েছি। লুচি মাংস বাড়িতে 5 জন মেম্বার হলেও খাবে 3 জন, আর বাকি দুটো মেম্বার তো চিকেন মাটন কিছুই খায় না। তো আজকের দিনটা তাহলে এইভাবেই শেষ করছি। তো চলো ভিডিওটা এই অবধি দেখে থাকলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। বা।